মেহেরপুর জেলার সর্ববৃহৎ পশুহাট থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে জায়গাটি অবস্থান করছি সেটি কিন্তু মেহেরপুর জেলা। আর আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন বামুন্দী পশুহাট। আমি কিন্তু অনেক পশুহাট ঘুরিয়েছি আপনাদের, যেমন আলমডাঙ্গা পশুহাট, ডুগডুগি পশুহাট সহ বিভিন্ন পশুহাট কিন্তু আপনাদের ঘুরিয়েছি। সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে চলে এসেছে বামুন্দী পশুহাট। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে এরিয়া জুড়ে কিন্তু বৃহৎ আকারে এই বামুন্দী পশুহাট। এটি কিন্তু বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু কম বেশি কিন্তু এই বামুন্দী বাজারে আসে। আজকের ভিডিওতে এই বামুন্দী বাজারে এসে কীভাবে গরু কিনতে পারবেন বা কেমন দামে গরু কিনতে পারবেন সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশে যতগুলো পশুহাট আছে তার ভিতরে অন্যতম একটি পশুহাট এই বামুন্দী পশুহাট, যেটি কিনা পুরো বাংলাদেশের 64 বেলা মানুষ কম বেশি কিন্তু এই হাটে ভিড় করে। আর আজকের ভিডিওতে এই হাটে এসে আপনারা কেমন দামে গরু কিনতে পারবেন বা কত প্রাইসের ভিতরে গরু কিনতে পারবেন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া এই বামুন্দী হাটেই কিন্তু বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু ভিড় করে এই হাটে। চলেন আজকের ভিডিওতে এই হাটে সম্পর্কে কিছু তথ্য জানা যাক, বা এই হাট কখন বসে, কেমন দামে গরু পাবেন সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা যাক। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, ঠিক বামুন্দী বাজার, এবং বামুন্দী বাজারে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বৃহৎ বৃহৎ আকারের যে গরুগুলা। চাচা বাসা কোথায় চাচা?
তারাগুনিয়া থানা দৌলতপুর।
দৌলতপুর থানা, তারাগুনা থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
5টা।
5টা। প্রতিনিয়ত থেকে আসা হয়?
হ্যাঁ, আমি প্রত্যেক হাটে।
এ কি ব্যবসার গরু না নিজে বাসা গরু?
ব্যবসার গরু।
কেমন দাম দর কেমন হচ্ছে আজকে?
এই এটা বলছে 35।
35। কত হলে ছাড়বেন?
ওই ওরা আর কিছু উঠলে হয়তো দেখা গেল 40 38 হলে ছাড়ি দেবো।
তার পাশেরটা কত চাচ্ছেন?
ওই পাঁচেরটা চাইছি 45।
45।
হ্যাঁ হ্যাঁ, ওটা 25 বলছে।
দাম দর কি হচ্ছে? 25 বলছে। সো দেখতে পাচ্ছেন। আর ছোট একটা বাছুর গরু দেখতে পাচ্ছি, ওটা কত চাচ্ছেন?
ওই বাছুরটা 90 বলছে, ওই 95 হলে বেশি দিব।
90 বলছে। 95 হলে কিন্তু পাবেন। সো বুঝতে পারছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে ক্রাউড কিন্তু দেখতে পাচ্ছেন, সামনে যত দূরে চোখ যায় না কেন। আর চাচা গরুর দাম বর্তমানে কেমন চাচা?
বর্তমানে খুব কম।
খুবই কম না?
হ্যাঁ, কাস্টমার নাই তো হাটে।
বর্তমানে যে জায়গাটায় অবস্থান করছি সেটি হচ্ছে বামুন্দী বাজার ঠিক মাঝ পর্যায়ে। আর এখানে সব কিন্তু ছোটোখাটো বা বাছুর গরু যেগুলো আছে সেগুলোর জন্য কিন্তু এই এরিয়াটা। এখানে কিন্তু বিভিন্ন ধাপে ধাপে কিন্তু আলাদা আলাদা করা আছে। যেমন দেখতে পাচ্ছেন আমার পেছনে গিয়ে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো যেগুলো গরু বা বাছুরগুলো যেগুলো, সেগুলোর জন্য কিন্তু আপনাদের এই সাইডে আসা লাগবে। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বড় সাইডের গরু, বা এদিকে আছে বিভিন্ন জাতের গরু যেগুলো বড় সাইডে, সেগুলো কিন্তু আলাদা আলাদা সেক্টরে ভাগ করা। সো এখানে কেমন দামে এই বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। সো আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটি কিন্তু বাছুর গরু যেগুলো আছে, কত দামে বিক্রি হচ্ছে বামুন্দির বাজারে সেগুলো জানার চেষ্টা করি। ভাই কত করে বিক্রি করছেন ভাই?
ভাই এইগুলা দাম হচ্ছে 180 করে।
180 করে জোড়া?
হ্যাঁ।
জোড়া। দাম দর কি হয়েছে এখনো?
না ভাই, না,
এখনো দাম দর হয় নাই। বেচা বিক্রি কেমন চলছে?
এখন বেচা কিনা দাম বলছে না, কিন্তু বেচতে হবে।
কত হলে ছাড়বেন?
এই 160 হলে ছেড়ে দেবো।
160। তো বুঝতে পারছেন আমার সামনে যে জোড়াটা আছে 160 হলে কিন্তু আপনার বামুন্দী বাজারে এরকম প্রাইসে কিন্তু গরু কিনতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন আরও গরু আছে বাছুরগুলা। ভাই কেমন চাচ্ছেন ভাই দাম?
ভাই জোড়ার দাম যাচ্ছে 165।
165। দাম দর কি সুযোগ আছে?
হ্যাঁ জি, সুযোগ আছে।
কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 45 46 আর কি।
45-46। তো বুঝতে পারছেন আমার সামনে যে এক জোড়া আছে সেটা কিন্তু 1,45,000 বা 46,000-এর ভিতরে হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই গরুর দাম বর্তমানে কেমন?
গরুর দাম ভাই ভালো, কিন্তু বাজারে খরিদ্দার কম।
কাস্টমার কম না, সো বুঝতেই পারছেন। আর সামনে একটু দেখানোর চেষ্টা করি। আর এখানে যেগুলো আছে কিন্তু সবই বাছুর গরু, যেগুলো আছে সবই। না, আমি কিন্তু এখন ঠিক বর্তমানে অবস্থান করছি বামুন্দী পশুহাট এবং বামুন্দী পশুহাটের ঠিক মাঝ পর্যায়ে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় না কেন ঠিক বামুন্দী পশুহাটের অবস্থান। আর পাশে দেখতে পাচ্ছেন মেন রোড, মেন রোডের পাশে কিন্তু এটি। আর চারিদিকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গরু কিন্তু আছে, আর সবসময় কিন্তু এমন ক্রাউডই থাকে। আর ঘড়ি কাটা বাজছে মাত্র 3টা প্লাস আর কি, 4টার কাছাকাছি। আর এখনও পরিবেশ দেখতে পাচ্ছেন একদমই কিন্তু লোকে ভরপুর বলা চলে। কতটা জনপ্রিয় মেহেরপুর অঞ্চল বা বাংলাদেশের বাসের কাছে, সো বুঝতে পারছেন এই পশুহাটটি। আর চলেন ভিতরে যাওয়া যাক এবং আপনাদের কিছু ব্যাপারীর সাথে কথা বলা যাক বা ক্রেতার সাথে কথা বলা যাক যারা দূর দূরান্ত থেকে আসছেন। রাইট now আমি কিন্তু এখন আছি বামুন্দী বাজার এবং বামুন্দী বাজারে দেখতে পাচ্ছেন ছোট গরু থেকে অনেক বড় বড় গরু কিন্তু বামুন্দী বাজারে পাওয়া যায়। যিনি গরু নিয়ে আসছেন তার সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের দামটা জানানোর চেষ্টা করি এই বামুন্দী বাজারে আসলে কেমন দামে গরু পাবেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
গরু কোথা থেকে নিয়ে আসছেন?
গরু আমাদের মেহেরপুর মজিদনগর আমরুপালি প্রাঙ্গণ।
মেহেরপুর থেকে নিয়ে। কত চাচ্ছেন এই গরুটা?
ওর দাম যাচ্ছে 320, দাম হচ্ছে
320। দাম দর কি হচ্ছে? কত পর্যন্ত উঠছে আর কি?
ওই 275 280 এরম দাম হইতাছে।
কত হলে ছাড়বেন?
ওরকমে আর 2-5 হাজার হলে পারে ছাড়ে দেবো।
সো বুঝতে পারছেন বৃহৎ বৃহৎ গরু কিন্তু এই বামুন্দী বাজার আছে, সামনে দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু আমি যে জায়গাটি আছি এখন চারিদিকে কিন্তু বৃহৎ বৃহৎ গরুগুলো কিন্তু এই বাজারটিতে পাওয়া যায়। আর সামনে যেগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি এবং এখানে যে আছে ছোটো গরুগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যায়, সেগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা যদি আপনার এই গরুটা যদি কেউ নিতে চায় আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতেন,
01947529421 এই নাম্বারে যোগাযোগ করলে পারে এরাম এরাম গরু বহুত সংগ্রহ করে দেওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
বাংলাদেশে গরু কোনো ঘাটতি নাই।
তো আপনার আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
আজ আমি তিনটে আনছিলাম,
তিনটা নিয়ে আসছেন, সবই কি বিক্রি করে দিচ্ছেন?
দুইটা বেচের একটা আছে
লাস্ট একটা গরুই আছে না?
অ্যাভেলেবল।
রাইট now আমি কিন্তু আছি বামুন্দী বাজারে। বামুন্দী বাজারে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো একটা গরু। আর গরুর দাম কত চাচ্ছে দেখা যাক। আর চাচা কোন এলাকা থেকে আসছেন?
আমি এই যে আমার বাড়ি বাসা এখানেই বাউন্দিতে।
বামুন্দিতেই। সো গরুর দাম কেমন চাচ্ছেন এটা?
এই গরুটার দাম চাচ্ছে 95,
95,000। দাম দর কি হচ্ছে?
দাম হচ্ছে।
আজকে বেচা কিনা কেমন চলছে বামুন্দী বাজারে?
বেচা কিনা আগের মতো হয় না এখন আর।
নিয়ে আসছেন কি একটাই?
না, 6টা আনসালাম, 4টা বিক্রি করছি।
6টা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে কয়টা? 4টা বিক্রি হয়েছে, এখনো আছে, দুইটা।
দুইটা
সামনে দেখতে পাচ্ছেন একটা গরু, এটার দাম কত হলে ছাড়বেন?
এটা 76 বন্দি দাম হয়, 76 বেচা যাবে না।
সো বুঝতেই পারছেন দাম কিন্তু বর্তমানে বাজারের দাম কেমন চলছে, গরু বাজারের দাম
গরুর বাজার নষ্ট হয়ে গেছে,
একদমই কম না?
আগে যে গরুটা বিক্রি করতাম 80,000, সেই গরু এখন বেচতে আছে 75, 76, 72 এরকম।
সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।